হ্যালো এভরিওয়ান, তো আসুন দেখে নেওয়া যাক আজকে আপনি কেমন আছেন, আপনার ভালোবাসার মানুষটি কেমন আছে এবং আগামী দিনে আপনাদের সাথে ঠিক কি হতে চলেছে। তো আমি সেটা দেখে নেব। তার আগে একটা কথা বলবো যে আপনারা যারাই আমার সাথে যুক্ত আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টের দ্বারা আমার সাথে যুক্ত হবেন, যার দ্বারা কিন্তু আমি ইউনিভার্সের সাথে আপনাদেরকে কানেক্ট করতে অনেকটা বেশি সুবিধা হবে এবং আপনার রিডিংটা নিজের সাথে রেজোনেট করতেও অনেকটা বেশি সুবিধা হবে। একটি কার্ড আমি বারবার সাফল করার পরও, ব্যাক করার চেষ্টা করার পরও যায়নি, তো সেই কার্ডটিকে আমি নিয়ে নেব। এই কার্ডটা কিন্তু আমার রিডিং রেজোনেটই বেরিয়েছে। আমি বুঝতে পারছি আপনাদের রিডিং অনেকটা হাই, মানে এনার্জি অনেকটা হাই এবং আপনারা মেবি আমার জন্য একটু ওয়েটও করছিলেন, তো thank you so much তার জন্য। তো আমি দেখতে পাচ্ছি যে মানুষটির সাথে আপনার সম্পর্ক রয়েছে তাকে কিন্তু আপনি আপনার সব কিছু মানেন, তার সাথে বিয়ে করতে চান, তাকেই ভালোবাসেন এবং তাকে আপনি আপনার জীবনে সব থেকে বেশি প্রায়োরিটি দেন। কিন্তু বর্তমানে আপনার ভালোবাসার সম্পর্কটি ভালো জায়গায় নেই, তার সাথে আপনার প্রায় ঝগড়া ঝামেলা হয় এবং তার জন্য আপনি একটু একটু বলবো না, বেশ খানিক ডিস্টার্ব। তার সাথে আপনি একটা জাস্টিস চাইছেন, তার কাছে তা চান বা ভগবানের কাছে চান, আপনি চান যাতে সব কিছু ঠিক হয়ে যায়। চিন্তা করবেন না, এটা একটা blackmagic এর জন্য হচ্ছে। কেউ বা কারাও আছে আপনার সম্পর্কটাকে ভালোবাসে না বা আপনাদের দুজনকে একসাথে সহ্য করতে পারে না, সেই জন্য এটা করেছে। খুব তাড়াতাড়ি ইউনিভার্স আপনাদের ডাকে সাড়া দেবে এবং অ্যাকশন নেবে, blackmagic টা কেটে যাবে এবং ইউনিভার্সের তরফ থেকে আপনারা একটা জাজমেন্ট পাবেন, যে জাজমেন্টটা আপনাদের কিন্তু লাইফে ভীষণ বেশি এমার্জেন্সি হবে এবং সেটারই আপনি বারবার প্রেয়ার করছেন ভগবানের কাছে। তো চিন্তা করার কিছু নেই, যা কিছু আছে সেটা কেটে গিয়ে নতুন সকাল আপনার জন্য অপেক্ষা করছে।